হ্যালো বন্ধুরা, welcome to our channel Poro o Sekho। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রীসভা নিয়ে। এই টপিকটা তোমাদের সমস্ত আপকামিং এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো এরকম আরও ইম্পর্ট্যান্ট ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো আজকের ভিডিও আমরা শুরু করি। আমাদের টপিক হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রীসভা 2025। এখানে আমাদের একটা ওভারভিউ দিয়ে দেওয়া হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল হচ্ছে CV আনন্দ বোস, বিধানসভা হচ্ছে পশ্চিমবঙ্গের বিধানসভা, বিধানসভার সদস্য সংখ্যা হচ্ছে 295, স্পিকার হচ্ছে বিমান বন্দ্যোপাধ্যায়, উচ্চ আদালত হচ্ছে কলকাতা হাইকোর্ট, আর উচ্চ আদালতের প্রধান বিচারপতি হচ্ছে TM Sivagnanam. এখানে আমাদের একটা ওভারভিউ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমাদের প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান খাদ্যমন্ত্রী কে? খাদ্যমন্ত্রী হচ্ছে রথীন ঘোষ, অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। 2 নাম্বার দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান শ্রমমন্ত্রী কে? শ্রমমন্ত্রী হচ্ছে মলয় ঘটক, অপশন বি হচ্ছে রাইট আনসার। 3 নাম্বার দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান পরিবহন মন্ত্রীর নাম কি? স্নেহাশিস চ্যাটার্জি, অপশন বি হচ্ছে রাইট আনসার। 4 নাম্বার, পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীকে? শিক্ষামন্ত্রী হলে ব্রাত্য বসু, অপশন ডি হচ্ছে রাইট আনসার। 5 নাম্বার দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? অর্থমন্ত্রী আমরা জানি মমতা ব্যানার্জি, অপশন বি হচ্ছে রাইট আনসার। 6 দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীকে? শিল্প ও বাণিজ্য মন্ত্রী হচ্ছেন শশী পাঁজা। 8 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? স্বাস্থ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি। 9 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান কৃষি পরিষদ বিষয়ক মন্ত্রীকে? কৃষি পরিষদ বিষয়ক মন্ত্রী হচ্ছে শোভনদেব চ্যাটার্জি, অপশন এ হচ্ছে রাইট আনসার। 10 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি ও জৈব প্রযুক্তি মন্ত্রীর নাম কি? জৈব প্রযুক্তি মন্ত্রী হচ্ছে উজ্জ্বল বিশ্বাস, অপশন ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। 11 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান বিদ্যুৎ মন্ত্রীর নাম কি? বিদ্যুৎ মন্ত্রী হচ্ছে অরূপ বিশ্বাস, অপশন সি হচ্ছে তোমাদের রাইট আনসার। 12 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান বন মন্ত্রীর নাম কি? বন মন্ত্রী হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক, অপশন এ হচ্ছে তোমাদের রাইট আনসার। 13 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান যুব ও ক্রীড়া মন্ত্রীর নাম কি? যুব ক্রীড়া মন্ত্রী হচ্ছে অরূপ বিশ্বাস, অপশন সি হচ্ছে তোমাদের রাইট আনসার। 14 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ মন্ত্রীর নাম কি? শশী পাঁজা।
15 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে? উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হচ্ছে উদয়ন গুহ, অপশান এ হচ্ছে তোমাদের রাইট আনসার। 16 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান উপভোক্তা বিষয়ক মন্ত্রীর নাম কি? উপভোক্তা বিষয়ক মন্ত্রী হচ্ছে শ্রীকান্ত মাহাতো। 17 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান ফুড প্রসেসিং শিল্প ও উদ্যান তত্ত্বমন্ত্রীর নাম কি? সুব্রত সাহা, অপশান ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। 18 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান পরিবেশ, জল সম্পদ অনুসন্ধান ও উন্নয়ন মন্ত্রীর নাম কি? উন্নয়ন মন্ত্রী হচ্ছে মানস রঞ্জন ভূঁইয়া, অপশান সি হচ্ছে রাইট আনসার। তারপর দেখো 19 নম্বর, পশ্চিমবঙ্গের বর্তমান পর্যটন, তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স মন্ত্রীর নাম কি? বাবুল সুপ্রিয়, অপশান বি হচ্ছে তোমাদের রাইট আনসার। 20 নম্বর দেখো, সরি, পশ্চিমবঙ্গের বর্তমান প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রীর নাম কি? স্বপন দেবনাথ, অপশান ডি হচ্ছে রাইট আনসার। 21 দেখো, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রীর নাম কি? সন্ধ্যা রানী টুডু, অপশান এ হচ্ছে তোমাদের রাইট আনসার। 22 দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান অগ্নিকাণ্ড ও জরুরি সেবা সার্ভিস মন্ত্রীর নাম কি? সুজিত বোস, অপশান সি হচ্ছে তোমাদের রাইট আনসার। 23 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান অপ্রচলিত ও পুনর্বিকরণযোগ্য শক্তির উৎস মন্ত্রীর নাম কি? জ্যোতিপ্রিয় মল্লিক, অপশান ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। 24 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান আইন বিচার মন্ত্রীর নাম কি? আইন বিচার মন্ত্রী হলেন মলয় ঘটক। 26 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান ক্ষুদ্র, ছোট ও মাঝারি বস্ত্রশিল্প মন্ত্রীর নাম কি? চন্দ্রনাথ সিনহা, অপশান সি হচ্ছে রাইট আনসার। তারপর দেখো 27 নম্বর, পশ্চিমবঙ্গের বর্তমান পঞ্চায়েত ও পল্লী উন্নয়ন মন্ত্রীর নাম কি? প্রদীপ মজুমদার, অপশান ডি হচ্ছে তোমাদের রাইট আনসার। 28 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান সেচ ও জলপথ মন্ত্রীর নাম কি? পার্থ ভৌমিক, অপশান এ হচ্ছে তোমাদের রাইট আনসার। 29 দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা মন্ত্রীর নাম কি? সিদ্দিকুল্লাহ চৌধুরী, অপশান সি হচ্ছে তোমাদের রাইট আনসার। 30 নম্বর প্রশ্ন দেখো, আজকের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা বিষয়ক মন্ত্রীর নাম কি? মোহাম্মদ গোলাম রাব্বানী।
এই হলো তোমাদের মোট 30টা প্রশ্ন। এই প্রশ্নের মধ্যে যদি তোমাদের কোনো জায়গায় কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি সেটার অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া তোমাদের যদি আর কিছু বক্তব্য থাকে তাহলেও সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তার অ্যান্সার দিয়ে দেবো। এই হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গের বর্তমান সম্পূর্ণ মন্ত্রিসভা নিয়ে আমাদের একটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। তাহলে চলো আজকের ভিডিও আমাদের এখানেই কমপ্লিট হলো। ধন্যবাদ।